ঘণ্টায় প্রায় তিনশো কিলোমিটার গতিতে আঘাত হানা মেলিসাকে বলা হচ্ছে শতাব্দীর সবচেয়ে ভয়াবহ ঘূর্ণিঝড়। জ্যামাইকায় রীতিমতো তাণ্ডবলীলা চালিয়ে এবার এই হ্যারিকেন নতুন দিকে মোড় নিচ্ছে। মঙ্গলবার জ্যামাইকার দক্ষিণ পশ্চিমাঞ্চলের নিউ হোপ শহরের কাছ দিয়ে ঘূর্ণিঝড়টি ভূমিতে আঘাত হানে। ঘূর্ণিঝড়টির বাতাসের গতিবেগ ছিল ঘণ্টায় দুশো পঁচানব্বই কিলোমিটার, যা ক্যাটাগরি পাঁচ মাত্রার চেয়ে অনেক বেশি। এবার তা বাঁক নিয়ে কিউবায় আঘাত হানতে যাচ্ছে। জ্যামাইকার প্রধানমন্ত্রী অ্যান্ড্রু হোলনেস সিএনএনকে জানায়, ঝড়ে হাসপাতাল, বাড়িঘর ও অবকাঠামোর মারাত্মক ক্ষতি হয়েছে। বিশেষ করে সেন্ট এলিজাবেথ এলাকার প্রায় পুরো অঞ্চলই পানিতে তলিয়ে গেছে। দ্বীপ জুড়ে পাঁচ লাখের বেশি মানুষ বিদ্যুৎহীন অবস্থায় আছেন। দেশটির আবহাওয়া অফিস মেলিসাকে ইতিহাসের সবচেয়ে ধীরগতির ও তীব্র ঘূর্ণিঝড় বলে উল্লেখ করেছে। এরই মধ্যে এটি ক্যারিবীয় অঞ্চলে অন্তত সাত জনের প্রাণ নিয়েছে। জ্যামাইকার তিনজন, হাইতির তিনজন এবং ডোমিনিকা রিপাবলিকের একজন নিহত হয়েছেন। আরও একজন নিখোঁজ রয়েছেন বলে জানা গেছে। Cyclone বিশেষজ্ঞরা জানিয়েছেন, জ্যামাইকার কিছু এলাকায় বৃষ্টিপাত সাতশো মিলিমিটার পর্যন্ত হতে পারে, যা দ্বীপটির বর্ষাকালের স্বাভাবিক বৃষ্টির প্রায় দ্বিগুণ। এতে ভয়াবহ বন্যা ও ভূমিধসের শঙ্কা তৈরি হয়েছে। জ্যামাইকা পেরিয়ে এখন মেলিসা কিউবার দক্ষিণাঞ্চলের দিকে অগ্রসর হচ্ছে। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল হ্যারিকেন সেন্টার জানিয়েছে, এটি এখনও ক্যাটাগরি ফোর মাত্রার শক্তিশালী ঘূর্ণিঝড়। ঝড়ের প্রভাবে কিউবায় ভয়াবহ বাতাস, জলোচ্ছ্বাস ও ভারী বৃষ্টিপাত হতে পারে বলে সতর্ক করা হয়েছে। ঘূর্ণিঝড় এলাকা থেকে বাসিন্দাদের সরিয়ে নিতে শুরু করেছে কিউবা সরকার। দেশ জুড়ে দুর্যোগ প্রতিরোধ বাহিনীকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় রাখা হয়েছে। Amit Hasan Robin, Jugantor news.